ঝুড়ি সহকারে এটার কেনা পড়বে হচ্ছে বাহাত্তর টাকা। পেস্টের প্যাকেজ খুবই কোয়ালিটি সম্পন্ন, বিএসটিআই অনুমোদিত,
সাত আইটেম কিনা হচ্ছে বাহাত্তর টাকা, একশো টাকা বিক্রি, বাজার মূল্য আড়াইশো থেকে তিনশো টাকা, দুইশো টাকা পণ্য পাচ্ছেন ছিয়াত্তর টাকা।
মাত্র বাহাত্তর টাকা। আপনি মিনিমাম ষাট থেকে আশি হাজার টাকা ইনকাম করতে পারবেন। পঞ্চাশ হাজার টাকার পণ্য আমাদের এখান থেকে কিনবে, তার জন্য একটি তিন পাটের একটি আলমারি। প্রতি এক লক্ষ টাকার পণ্য একসাথে যদি কেউ অর্ডার করে, আমরা আল্লাহর পবিত্র ঘর উমরার সফরে আমরা তাদেরকে নিয়ে যাব। প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করে আপনি বিশ থেকে পঁচিশ তিরিশ পার্সেন্ট পর্যন্ত আপনি প্রফিট করতে পারবেন। তিন পিস কয়েল একশো টাকা বিক্রি করবেন। সবচেয়ে কম রেটে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তিন জোড়া লেডিস জুতা, এটার কেনা পড়বে মাত্র উনসত্তর টাকা।
অনেক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই? পূর্বে অনেক ভিডিও আপনার করছি, আপনি নাকি নতুন করে একেবারে আন্ডার রেটে প্রোডাক্ট দিচ্ছেন।
জি ভাই, জি একদম আন্ডার রেটে প্রোডাক্ট দিচ্ছি। পাশাপাশি আমাদের এই প্রোডাক্টগুলো যে নিয়ে বিক্রি করবে তাদের জন্য একটি দারুণ অফারের ব্যবস্থা রাখছি।
আমরা অফার পরে বলবো, আগে কিভাবে বিজনেসটা করবে সেই ব্যাপারে বলি।
আমাদের এখান থেকে মূলত আমরা নিত্য প্রয়োজনীয় পণ্য নিয়ে প্যাকেজ করে প্রোডাক্ট বিক্রি করি।
যেমন কি প্যাকেজ?
জি, যেমন নুডলস,সেমাই, পাউডার, কয়েল, তারপরে হচ্ছে ডিটারজেন্ট, নিত্য প্রয়োজনীয় সকল আইটেম আমরা মানে কম্বো করে ব্যবসায়ীদের হাতে দিই, ব্যবসায়ীরা কাস্টমারের হাতে প্রোডাক্টগুলো পৌঁছায় দেয়।
হুম, ঠিক আছে, আমরা একটু দেখি কিভাবে প্যাকেজ করছেন।
জি, যারা জুতা নিয়ে ব্যবসা করতে চায়, খুবই কোয়ালিটি সম্পন্ন জুতা, আপনার তিন পিস লেডিস জুতা একশো টাকা বিক্রি করবে, এটার কেনা পড়বে মাত্র হচ্ছে উনসত্তর টাকা।
হুম, আচ্ছা দেখি কিরকম। হ্যাঁ, তিন পিস, মানে তিন জোড়া।
তিন পিস লেডিস জুতা বাং হ্যাঁ তিন জোড়া, তিন জোড়া লেডিস জুতা, এটার কেনা পড়বে মাত্র উনসত্তর টাকা।
হ্যাঁ, এই তিন জোড়া জুতা উনসত্তর টাকা কিনে একশো টাকা বিক্রি করবে।
জি, একশো টাকা বিক্রি করবে।
আচ্ছা,
ভিডিওটাতে যারা দেখতেছে এবং ব্যবসায়ী যারা আছে তাদের উদ্দেশ্যে একটি কথা, বাংলাদেশের এই রিলেটেড ব্যবসা যারা করে সবচেয়ে কম রেটে আমরা পণ্যগুলো দিব।
হুম,
এবং ফেব্রুয়ারি মাস এবং সামনে রোজার ঈদকে সামনে রেখে আমাদের একটি অফার চলমান আছে। এই অফার নিয়ে যারা ব্যবসা করতে চায় তারা দ্রুত আজই যোগাযোগ করুন আমাদের প্রতিষ্ঠানের সাথে।
ঠিক আছে, এটা রোজা ঋতু উপলক্ষে মূলত।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, তারপরে
তারপরে আমাদের হচ্ছে জেন্টস,
হুম
একটা বান্ডিলের মধ্যে তিনটা চারটা সাইজ অ্যাভেলেবেল আছে, খুবই কোয়ালিটি সম্পন্ন।
হুম হুম
আপনার কালো ফিতা জেন্টস জুতা, আপনার এটা কেনা পড়বে হচ্ছে ছিয়াত্তর টাকা, এই চুয়াত্তর টাকা, চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা পার পিস, চুয়াত্তর টাকা কেনা পড়বে।
হুম চুয়াত্তর টাকায়। হ্যাঁ হ্যাঁ, ওকে,
মাত্র চুয়াত্তর টাকা কিনবেন, একশো টাকা বিক্রি করবেন।
একশো টাকা বিক্রি করবেন।
হ্যাঁ, তার পরবর্তীতে আমাদের আরেকটি প্যাকেজ হচ্ছে পেস্টের প্যাকেজ, খুবই কোয়ালিটি সম্পন্ন, বিএসটিআই অনুমোদিত, আপনার হেলথ কেয়ারের একটি পণ্য, লাইফ কেয়ার প্লাস ডিএস।
হ্যাঁ, হুম হুম হুম
আপনার এই দুইটা কেনা পড়বে হচ্ছে ছিয়াত্তর টাকা।
ছিয়াত্তর টাকা কিনা
জি, ছিয়াত্তর টাকায় কিনবেন, একশো টাকা বিক্রি করবেন।
একশো টাকা বিক্রি, কিন্তু বাজার মূল্য দুইশো টাকা।
জি, বাজার মূল্য দুইশো টাকা,
দুইশো টাকা পণ্য পাচ্ছেন ছিয়াত্তর টাকা, মানে এটা বুঝেন।
ছিয়াত্তর টাকা।
ঠিক আছে, তারপরে
জি, আর তার পরবর্তী হচ্ছে চিনি গুঁড়া চাউল। এটার রেটটা আমরা ভিডিওতে বলবো না, কারণ হচ্ছে এটার দামটা ওঠানামা করে সবসময়।
হুম,
এটা আমাদের হটলাইন নাম্বারে ফোন দিয়ে আপনার রেটটা জেনে নেবেন যখন যে রেট আছে।
আচ্ছা ঠিক আছে,
তারপরে হচ্ছে আমাদের সেমাই লুডুসের একটা হিট প্যাকেজ দেখাই ভাই।
হুম,
সামনে ঈদ, তারপরে হচ্ছে বর্তমান শীত চলতেছে, চার প্যাকেট নুডলস, চার প্যাকেট সেমাই, এই ঝুড়ি সহকারে, ঝুড়ি সহকারে এটার কেনা পড়বে হচ্ছে বাহাত্তর টাকা, ঝুড়ি সহকারে।
দেখেন সামনে ঈদ। হুম। হুম হুম ঝুড়ি সহকারে। আচ্ছা, হ্যাঁ,
মোট আট আট প্যাকেট, আট প্যাকেটের খুচরা মূল্য খুচরা মূল্য হচ্ছে একশো ষাট টাকা, একশো ষাট টাকা এবং ঝুড়ির মূল্য আছে বিশ টাকা।
একশো ষাট টাকা। হ্যাঁ,
মোট একশো আশি টাকার পণ্য কাস্টমার একশো টাকায় পাবে, একশো টাকায় পাবে।
একশো টাকায় পাবে। ঠিক আছে, তারপরে
এটা আমাদের কাছ থেকে কিনবে হচ্ছে বাহাত্তর টাকা, মাত্র বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা। আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে আমাদের লুডুস সেমাইয়ের আরেকটা প্যাকেজ হচ্ছে তিন প্যাকেট লুডুস, দুই প্যাকেট সেমাই, এক প্যাকেট লিচু, ঝুড়ি সহকারে এটার কেনা পড়বে উনসত্তর টাকা, মাত্র উনসত্তর টাকা।
হুম উনসত্তর টাকায়। হ্যাঁ
তার পরবর্তী প্যাকেজ হচ্ছে আমাদের খুব চলমান, যে খুব রানিং যে প্যাকেজটা চলমান, আপনার এরকম তিনটা লুডুস, দুইটা সেমাই, একটা গোসল মগ এবং একটি কাঁটা চামচ এবং একটি লুডুস খাবার বাটি।
হুম হুম হুম
আপনার এটা কেনা পড়বে মাত্র ছিয়াত্তর টাকা কেনা পড়বে, মাত্র ছিয়াত্তর টাকা।
ছিয়াত্তর টাকা।
এটা হ্যাঁ, দুইটা ঝুড়ি দিয়ে নিতে পারবে, কেউ যদি চায় চায় না এই ঝুড়িটা নিবে, আবার কেউ যদি চায় গোল ঝুড়িটা নিবে, যে যেটাতে চায় ওইটা দিয়ে নিতে পারবে।
এতগুলো আইটেম? হ্যাঁ, হুম হুম নিতে পারবে। তাহলে মোটামুটি এই আইটেমগুলো বাজার মূল্য কত আছে?
হ্যাঁ, বাজার মূল্য হচ্ছে মিনিমাম ধরেন দুইশো থেকে দুইশো বিশ টাকা ভাই।
আচ্ছা, তারপরে
তার পরবর্তী আমি প্যাকেজে চলে যাচ্ছি।
হুম
পেস্ট দিয়ে আমাদের এই প্যাকেজটা করা।
হুম
দুইশো গ্রামের একটি ডিটারজেন্ট পাউডার, একটি গোসলের সাবান, তারপরে হচ্ছে একটি ভীম ডিশ বার এবং একটি পেস্ট।
হুম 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 হুম
আপনার এটা কেনা পড়বে মাত্র ছিয়াত্তর টাকা।
ছিয়াত্তর টাকায়।
জি, এই প্যাকেজটির মূল্য হচ্ছে ছিয়াত্তর টাকা, আমাদের কাছ থেকে কিনবে, একশো টাকা সে বিক্রি করবে।
বাহ, দারুণ। হুম আচ্ছা, তারপর হুম হুম
তার পরবর্তী প্যাকেজ হচ্ছে একটি ডিশ ওয়াশ, একটি ডিটার চারশো গ্রামের একটি ডিটারজেন্ট পাউডার, তারপরে হচ্ছে একটি মাজুনি।
ঠিক আছে। হুম
আপনার এটা কেনা পড়বে হচ্ছে বাহাত্তর টাকা, মাত্র বাহাত্তর টাকা কেনা পড়বে।
বাহাত্তর টাকায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
একটি ডিশ ওয়াশ, লিকুইড ডিশ wash, চারশো গ্রামের একটি ডিটারজেন্ট এবং মাজুনি, এটা কেনা পড়বে হচ্ছে বাহাত্তর টাকা।
হুম ঠিক আছে, বাহাত্তর টাকায়।
তার পরবর্তী প্যাকেজটা দেখতেছেন একটা চায়না ঝুড়ি, দুইশো গ্রামের একটি ডিটারজেন্ট পাউডার, তারপরে হচ্ছে মিনি দুইটা বিউটি মিনি মিনি সাবান দুইটা এবং একটি সাবান কেস এবং মাজুনি একটা থালা বাসন মাজুনি এবং আড়াইশো গ্রাম একটি ভিমবার।
আচ্ছা, একশো টাকা বিক্রি। হুম হুম আচ্ছা, সাবান। হুম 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 কত দাম?
এটা কেনা পড়বে হচ্ছে বাহাত্তর টাকা। মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত আইটেম,
বাহাত্তর টাকা। এই সাত আইটেম কিনা হচ্ছে বাহাত্তর টাকা, একশো টাকা বিক্রি, বাজার মূল্য আড়াইশো থেকে তিনশো টাকা।
মাত্র বাহাত্তর টাকা।
হ্যাঁ, আচ্ছা, তারপরে
জি অবশ্যই ভাই, জি অবশ্যই। একটি ডিশ ওয়াশ এবং টয়লেট ক্লিনার, এটার কেনা পড়বে ছিয়াত্তর টাকা।
হুম হুম একটু একটু দেখি তো, এগুলো দুইটা জিনিস একটু নেন তো, এগুলো বাজার মূল্যগুলো দেখতে চাই আমরা।
কেউ যদি এইটা ডিশ ওয়াশ, জি জি,
একশো পনেরো টাকা, আর এটা কত?
এটা একশো চল্লিশ টাকা ভাই,
একশো চল্লিশ টাকা, মানে দুইশো পঁয়ষট্টি টাকার মাল কিনতে পারতেছে কত দিয়া?
মাত্র ছিয়াত্তর টাকা।
দুইশো পঁয়ষট্টি টাকার মাল ছিয়াত্তর টাকা কিনছে।
জি জি ভাই, জি জি।
বাহ, দারুণ ব্যাপার। ঠিক আছে, দেখেন এরপরে
তারপরে হচ্ছে এটার সাথে যদি কেউ অল্টারনেট করে ভিক্সল নিতে চায়, গ্লাস ক্লিনার নিতে চায়, মানে একটার সাথে একটা অল্টারনেট করে সে চাইলে নিতে পারবে।
হুম হুম নিতে পারবে।
জি।
আচ্ছা,
তার পরবর্তী আমাদের প্যাকেজটা হচ্ছে আপনার এরকম তিরিশ লিটারের একটা বল গামলা, একটি গোসল মগ এবং চারশো গ্রামের একটা ডিটারজেন্ট পাউডার, এটা কেনা পড়বে আপনার মাত্র ছিয়াত্তর টাকা, মাত্র ছিয়াত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছিয়াত্তর টাকা। এখন এই ব্যবসাগুলো কারা করবে, কিভাবে করবে, এই ব্যাপারে একটু জানতে চাই এই ফাঁকে।
জি, এই ব্যবসাগুলো যাদের একটি অটো আছে, ভ্যান আছে, তারপরে হচ্ছে কেউ অনেক বেকার যুবক আছে বা আমার মা বোনেরা আছে, যে যেভাবে চাই সেভাবে ব্যবসাটা করতে পারবে।
হুম হুম
আমাদের সাথে যোগাযোগ করবে এবং তার ধারণাটা আমাদেরকে বলবে এবং আমরা তাদেরকে বিস্তারিত তার সম্পর্কে জেনে বুঝে আমরা বলে দিব আর কি।
বলে দিবেন। অনিক ভাই, এই ব্যবসা করতে কয় লক্ষ টাকা পুঁজি লাগে?
ভাই, লক্ষ টাকা পুঁজির প্রয়োজন নাই, যদি আপনার সদ ইচ্ছা থাকে আপনার চাইলে দশ থেকে বিশ হাজার টাকা পুঁজি নিয়ে এই ব্যবসাটা শুরু করতে পারেন।
আচ্ছা, এখন কথা হচ্ছে অনেক বায়ার আছে যারা গার্মেন্টসে বা অন্য অন্য সেকশনে আছে চাকরি করে, ঠিক আছে, পাশাপাশি সন্ধ্যাবেলার পরে সে ব্যবসা করতে চায়, তাদের জন্য এই সুযোগ আছে কিনা?
হুম জি, একটা বিষয়ে বুঝেন ভাই, আপনি আমাদের আপনাদের চ্যানেলের মাধ্যমে একটা ভিডিও আছে, আমাদের যে আপুরা কাজ করে আমাদের সাথে, তারা বাসায় সংসারের সমস্ত কাজ করে তারপরে পার্ট টাইমের মতো একটা করে, মানে পার্ট টাইম জব করে আর কি, মানে পার্ট টাইম কিছু সময় আর কি আমাদের সাথে দেয়।
হুম,
তো তাদের ইনকাম প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা।
পনেরো থেকে বিশ হাজার টাকা।
হ্যাঁ, আর আপনি যদি সারাদিন এই ব্যবসাটা করেন, ঘুরে ঘুরে বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে আপনি করেন, আপনি মিনিমাম ষাট থেকে আশি হাজার টাকা ইনকাম করতে পারবেন।
হুম, আচ্ছা, তাহলে তো দারুণ বিষয়।
আপনি সরাসরি যদি ব্যবসা করার অভিজ্ঞতা না থাকে আমাদের এখানে আসবেন, আমরা ট্রেনিং দিব আপনাদেরকে কিভাবে ব্যবসা করবেন। সরাসরি একদিন একটা ব্যবসায়ীর সাথে থেকে তারপরে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
অনিক ভাই, আপনি বললেন ষাট থেকে আশি হাজার টাকা মান্থলি ইনকাম করতে পারবে বিশ থেকে পঁচিশ হাজার টাকা পুঁজিতে।
জি জি ভাই, আপনি একটা জিনিস ধারণা দেন, ধারণাটা দেখেন, এই প্যাকেজটা দেখেন, একটা ঝুড়ি, আপনার এটার বাজার মূল্য মিনিমাম চল্লিশ টাকা, একটা টুথপেস্ট একশো টাকা, তারপর একটা কাপড় কাচা বল সাবান, এটার রেট হচ্ছে পঁচিশ টাকা, একটি গোসলের সাবান পঁয়তাল্লিশ টাকা, একটি আড়াইশো গ্রামের ভিমবার চল্লিশ টাকা।
হুম হুম হ্যাঁ, হুম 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 হুম
মোট এই প্যাকেজটার কেনা মূল্য হচ্ছে আমাদের কাছ থেকে চল্লিশ আশি টাকা।
আশি টাকা এটা কেনা, আর বাজার মূল্য
হ্যাঁ, আশি টাকা কেনা। সাপোজ বাজার মূল্য হচ্ছে মিনিমাম দুইশো বিশ থেকে আড়াইশো টাকা।
এরকম, সেটা যদি একশো টাকা বিক্রি করে, হ্যাঁ হ্যাঁ,
জি, একটা পেস্টের দামই একশো টাকা ভাই, আর বাকি পণ্য তো ফ্রি।
ফ্রি,
তো আপনি একটা প্যাকেজে যদি বিশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রফিট থাকে আপনার, সর্বনিম্ন ধরেন একটা প্যাকেজে বিশ থেকে পঁচিশ তিরিশ পার্সেন্টও প্রফিট আমাদের এই প্যাকেজে হয়।
হুম
যেমন লুডুস সেমাইয়ের এই প্যাকেজটা আপনার কেনা পড়বে বাহাত্তর টাকা, আরও আনুষাঙ্গিক তিন টাকা দুই টাকা বা তিন টাকা খরচ, পঁচাত্তর টাকা।
পঁচিশ পার্সেন্ট হয়ে গেছে।
যদি পঁচিশ টাকা লাভ করেন, প্রতিদিন যদি আশি থেকে একশো প্যাকেজ বিক্রি করেন আপনার পঁচিশশো টাকা।
হুম,
যদি মাসে বিশ দিনও বিক্রি করেন, যে মাসে যদি বিশ দিন এই প্যাক, হ্যাঁ পঁচাত্তর তিরিশ দিন বিক্রি করলে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার, মানে মোটা তিরিশ দিন বিক্রি। হ্যাঁ,
আপনি ধরেন মাসে তিরিশ দিন তার একরকম বেচা বিক্রি হবে না, দেখা গেল একদিন একশো প্যাকেজ হবে, একদিন আশি প্যাকেজ হবে, একদিন একশো বিশ প্যাকেজ হবে। মানে অ্যাভারেজ যদি আপনার প্রতিদিন আশি প্যাকেজও সেল হয়, মাসে আপনার চব্বিশশো প্যাকেজ সেল হবে।
আচ্ছা, এটা কি প্রমাণিত আছে আপনাদের, যেহেতু অনেক দিনের ব্যবসা, এরকম ইনকাম হয় কিনা?
ভাই প্রমাণিত যদি নাই থাকে তাহলে আপনি আমাদের ভিডিও নিয়মিত করতেছেন, আমাদের এই ব্যবসাটা কি নিয়মিত রাখা কন্টিনিউ রাখা সম্ভব হতো ভাই?
সম্ভব হবে না, ঠিক আছে।
জি
তার মানে আপনার পঞ্চাশ থেকে আশি হাজার টাকা ইনকাম করে এই ব্যবসা নিয়ে। অনেক ব্যবসা আছে লক্ষ টাকার ইনভেস্ট, ইনকাম কম, কিন্তু ইনভেস্ট কম লাভ বেশি এইসব ব্যবসার মধ্যে।
জি, ইনকাম কম, জি, আর এই প্রোডাক্টটার যদি কোয়ালিটি না থাকতো তাহলে তো এক লোক দীর্ঘদিন একজনের কাছে প্রোডাক্ট বিক্রি করতে পারতো না।
ওকে, তাহলে বুঝে গেলেন, যারা ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন, দশ থেকে পনেরো হাজার টাকা ভালো ব্যবসা।
জি, আর আমাদের অফার সম্পর্কে ভিডিওর প্রথমে যেটা বললাম, তো অফার সম্পর্কে যারা আমাদের এখান থেকে পঞ্চাশ হাজার টাকার পণ্য আমাদের এখান থেকে কিনবে তাদের জন্য আমরা একটা মোবাইল হ্যান্ডসেট ফোন রাখছি।
হুম, আচ্ছা, হ্যাঁ,
আর প্রতি এক লক্ষ টাকার পণ্য একসাথে যদি কেউ অর্ডার করে সেক্ষেত্রে তার জন্য একটি কিচেন র্যাক গিফট রাখছি।
হুম, আর আর
আর তিন লক্ষ টাকার পণ্য যদি আমাদের এখান থেকে কেউ কিনে তো তার জন্য একটি ওয়ার্ডরোব।
হুম, ওকে,
আর পাঁচ লক্ষ টাকার উপরে যদি কেউ পণ্য কিনে তার জন্য একটি তিন পাটের একটি আলমারি গিফট পাবে আমাদের এখান থেকে।
আচ্ছা,
আর সারা বছর যদি আমাদের এখান থেকে কেউ ব্যবসাটা করে, প্রতি মাসে পাঁচ লক্ষ, বছরে ষাট লক্ষ টাকার পণ্য যদি আমাদের এখান থেকে কেউ কিনে, আমরা আল্লাহর পবিত্র ঘর উমরার সফরে আমরা তাদেরকে নিয়ে যাব। তাদের ও জি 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 ভাই, কেউ যদি ছয় মাসেও করে তাও সম্ভব, কেউ যদি এক বছরে করে তাও।
এটা হইতে পারে কেউ ছয় মাসও করে ফেলতে পারে ইচ্ছা।
মোট সর্বকথা হচ্ছে আমাদের এখান থেকে ষাট লক্ষ টাকার পণ্য যদি কেউ কিনে তাদেরকে আমরা আল্লাহর পবিত্র ঘর দেখার সুযোগ করে দিব।
মাশাআল্লাহ, চমৎকার।
জি,
আপনার এই নিয়ত মানে কবুল হোক আল্লাহ দরবারে।
আর আমাদের এখানে অফিসে আসার সময় হচ্ছে শনি থেকে বৃহস্পতিবার সকাল নয়টার থেকে বিকেল পাঁচটার মধ্যে।
হ্যাঁ,
আপনারা যারা আমাদের অফিস ভিজিট করতে চান এই সময়ের মধ্যে চলে আসবেন এবং আমাদের হটলাইন নাম্বার সকাল নয়টার থেকে বিকেল পাঁচটা পর্যন্তই খোলা থাকবে।
হুম,
যাদের যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলো আমাদের ফোনে ফোন না দিয়ে আপনি আমাদের একটা নাম্বার আছে zero one three two eight nine six nine six five six, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে। আপনি এই নাম্বারে সরাসরি আপনার প্রশ্নটা রাখবেন, তাহলে দেখা গেল আপনাকে বিস্তারিত এই বলে দেওয়া যাবে মেসেজের মাধ্যমে।
বলে দেওয়া যাবে আর কি। ঠিক আছে, আমরা প্রোডাক্টে যাই।
জি, চার পিস গোসলের সাবান, গায়ের মূল্য পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, এরপরে কি দেখাবেন? হুম হুম
চার পিস গোসলের সাবান এবং একটি ঝুড়ি, আপনার এটা কেনা পড়বে মাত্র চুয়াত্তর টাকা, চুয়াত্তর টাকা।
হুম, চুয়াত্তর টাকায়। হ্যাঁ,
তো আমাদের পরবর্তী প্যাকেজ হচ্ছে পাঁচটা গোসলের সাবান, আপনার কেনা পড়বে মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর।
হুম, পঁচাত্তর টাকায় এটা কেনা পড়বে।
আমাদের আরেকটি প্যাকেজ দেখেন, পনেরো লিটারের একটি খুবই কোয়ালিটিফুল বালতি, একটি বালতি, একটি গোসল মগ এবং একটি চারশো গ্রামের ডিটারজেন্ট, শাহ ডিটারজেন্ট।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার এটা কেনা পড়বে হচ্ছে আপনার ছিয়াত্তর টাকা, ছিয়াত্তর টাকায় কিনবেন, একশো টাকা বিক্রি করবেন।
ছিয়াত্তর টাকা। আচ্ছা, এই হচ্ছে অবস্থা।
জি, তার পরবর্তী জি তার পরবর্তী আরেকটি প্যাকেজ হচ্ছে আমাদের বারো লিটারের একটি গামলা, একটি ডিশ বার, আড়াইশো গ্রামের একটি ডিশ বার, একটি কাপড় কাচার সাবান, একটি মাজনি এবং একটি গোসলের সাবান।
হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা, হুম হুম,
এটাও আপনার কেনা পড়বে মাত্র আটাত্তর টাকা।
আটাত্তর টাকায়।
প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করে আপনি বিশ থেকে পঁচিশ তিরিশ পার্সেন্ট পর্যন্ত আপনি প্রফিট করতে পারবেন।
আচ্ছা,
আপনি আপনার মতো প্যাকেজ আমাদের এখান থেকে করে নিতে পারবেন, আমাদের নিট প্রাইস দেখে আপনি প্রোডাক্ট প্যাকেজগুলো করে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে কয়েল, কয়েলের কিন্তু ব্যাপক চাহিদা।
জি, আপনার তিন পিস কয়েল একশো টাকা বিক্রি করতে পারবেন, খুবই জি তিন পিস কয়েল, জি তিন পিস কয়েল একশো টাকা বিক্রি করবেন, খুবই কোয়ালিটি সম্পন্ন কয়েল, মাত্র আশি টাকা কেনা পড়বে আপনার।
তিন পিস কয়েল একশো টাকা বিক্রি করবে, এক পিসে তো একশো টাকা ভাই। আচ্ছা, না এগুলো মনে হয় বাজারে পঞ্চাশ ষাট টাকা বিক্রি হয়। হ্যাঁ, একশো টাকা না।
জি অবশ্যই ভাই, সর্বনিম্ন পাঁচ টাকার কয়েল যেটা বিক্রি করে ওইটাও পঞ্চাশ ষাট টাকা আপনার বিক্রি হয়।
হ্যাঁ,
খুচরা কিনলেও আপনার পঞ্চাশ টাকা নিবে আর কি আপনার কাছ থেকে।
আচ্ছা, এক এক প্যাকেটে কত পিস থাকে?
একটা প্যাকেটে দশ পিস কয়েল থাকে ভাই।
দশ পিস কয়েল থাকে।
জি, যারা ব্যবসা করতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমাদের নতুন অফারটা লুফে নেন।
আচ্ছা, ইনশাল্লাহ এটা একটা দারুণ অফার, কারণ হুম হুম হুম
জি, আর আরেকটা ব্যাপার হচ্ছে mainul ভাই, আমরা একদম বাংলাদেশের সবচেয়ে কম রেটে সবচেয়ে কম রেটে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আপনার আশেপাশে যদি কোনো ব্যবসায়ী থাকে তাদের সাথে যোগাযোগ করে তাদের প্রোডাক্টের রেটের সাথে আমাদের প্রোডাক্টের রেট মিলাইয়া তারপরে আপনি ব্যবসা শুরু করবেন।
হুম
মানে বর্তমান চ্যালেঞ্জিং রেটে আমরা এই পণ্যগুলো বিক্রি করতেছি, কোম্পানির থেকে কম দামে আমরা বিক্রি করতেছি।
আচ্ছা ঠিক আছে,
কোম্পানিতে গেলেও আপনি এই রেটে প্রোডাক্ট পাবেন না।
ওকে। তাহলে আসলে ভালো প্রাইস দিলে, ভালো দামে বিক্রি করলে অবশ্যই দোকানদাররা যারা আছে, ব্যবসায়ী যারা আছে, তারাও উপকৃত হবে।
জি অবশ্যই ভাই, কেউ যদি চায় আমাদের কাছ থেকে প্রতিদিন লুডুর সময় দুই গাড়ি তিন গাড়ি করে নিবে, তারপরও নিতে পারবে ভাই।
হ্যাঁ,
আপনি তো আমাদের স্টক দেখলেন, আমাদের গোডাউনে গেছেন, আমাদের গোডাউনের ভিডিও ফুটেজও তো আপনার কাছে আছে, তাই না?
নিতে হবে। হুম হুম
তো গত ভিডিওতে যারা দেখেন নাই তারাও নিট প্রাইসগুলো দেখে নিতে পারেন।
ঠিক আছে, ওকে।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হামজা ট্রেডিং এজেন্সির পাশে থাকবেন।
কোথায় আসবে আপনাদের অফিস কোথায়?
আমাদের অফিসে আসার ঠিকানাটা হচ্ছে সাভার ধামরাই ইসলামপুর বাস স্ট্যান্ডে নেমে আমাদেরকে ফোন দিলেই হবে।
আচ্ছা, কুরিয়ারে মাল নিতে পারবেন, সমস্যা নাই, যে কোনোভাবে নিতে পারবেন।
আমাদের লোক। জি জি ভাই, জি অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।